হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে আবার একটা নতুন গল্প নিয়ে খগেন্দ্রনাথ মিত্রর লেখা খুনি কে। চলো শুরু করা যাক। অমল ও সুরেশ দুই বন্ধু। সুরেশ থাকতো পেশোয়ারে, এসছে কলকাতায় বেড়াতে। উঠেছে অমলের বাড়ি। বাড়িতে অমল একা থাকে, দোতলা বাড়ি। অমল অনেক টাকার মালিক, পৈতৃক সম্পত্তি তো পেয়েইছে, মাতৃক অর্থাৎ দাদামশায়ের খান দুই বাড়ি ও মাস কতক হলো তার হাতে এসছে। এক মামা, সেও আবার পাতানো। টাকা পয়সা পেলেও অমলের মাথার ঠিক আছে, সে বাবুগিরি করে না। শখের মধ্যে যা দেখা যায় তা হচ্ছে বই কেনা, কেবল কেনা নয়, সেই সঙ্গে পড়াও। সে উত্তর ভারতে বেড়াতে গিয়ে সময় সেবার পেশোয়ারে সুরেশের বাড়িতে অতিথি হয়েছিল। সুরেশ যেখানে রেলে চাকরি করে, মাইনে যা পায় তা বেশ, সেখানে খাতিরও খুব। অনেকদিন বাংলাদেশ ছাড়া, তাই কয়েকদিনের জন্য বেড়াতে এসছে। সে রাতে একটা বিশ্রী শব্দে সুরেশের ঘুম ভেঙে গেল, কিন্তু ঘুমের ঘোরটা গেল না। সে প্রথমে বুঝতে পারল না কোথায় আছে, পরক্ষণেই তার মনের জড়তা কেটে গেল। বুঝতে পারল সে আছে অমলের বাড়িতে, কিন্তু শব্দটা কিসের? সম্ভবত ঝড়ের। ঝড়েই যেন জানলা দরজা পাল্লা দড়াম করে বন্ধ করল। কিন্তু তারপরও সেই রকম শব্দ হতে লাগল। শীতকাল, তাই সুরেশের দরজা জানলা বন্ধই ছিল, কিন্তু শীত গ্রীষ্ম সবসময় অমল জানলা খুলে শোয়ার অভ্যেস। সে বলতো, জানালা বন্ধ করে শুলে আমার দম আটকে যায়। শব্দটা যেন সুরেশের ঘরখানার নিচে হচ্ছে। তার ঘরের নিচে আছে অমলের পড়বার ঘর। হয়তো হয় সে এখনো পড়ছে, অথবা জানলা খুলে রেখেই শুতে গেছে। পড়বার ঘরের পাশেই তার শোবার ঘর। এই সব ভেবে সুরেশের আবার ঘুমোবার চেষ্টা করল, কিন্তু ঘুম আর এলো না। থেকে থেকে শুধু শব্দই হতে লাগল। সে উঠে সুইচ টিপে আলো জ্বাললে। ঘড়ি দেখলে রাত 2টো। আবার দড়াম করে শব্দ হলো। এরকম শব্দ হতে থাকলে ঘুমোনোই দায়। সুরেশ বিছানা ছেড়ে উঠল। মোটা আলোয়ানখানা গায়ে জড়িয়ে চটিজোড়া পায়ে দিয়ে ধীরে ধীরে সে দরজা খুলে বেরিয়ে গেল। দরজার পাশে সে সুইচ ছিল। সুইচ টিপতেই বারান্দাটি আলোকিত হলো। সামনে নিচে সিঁড়ির মাথায় আলো ছিল। সে বারান্দা পার হয়ে সিঁড়ির আলো জ্বেলে সিঁড়ি দিয়ে নিচে নামতেই পরিষ্কার বুঝতে পারলে শব্দটা কোথা থেকে আসছে। সুরেশ ঘরখানার দরজা টানতেই খুলে গেল। ঘরে তখনও আলো জ্বলছিল। অমল কি এখনো পড়ছে? না, সামনের দিকে তাকিয়েই তার হাত পা অসাড় হয়ে গেল, আর এক পাও নড়বার শক্তি রইল না। সে দেখলে অমল কার্পেটের ওপর চিত হয়ে হাত দুখান ছড়িয়ে পড়ে আছে। তার কপালে একটি ক্ষত, সেই ক্ষত থেকে রক্ত বার হচ্ছে, একটি লাল ধারায় কার্পেটে পড়ছে। ক্ষতটি দেখে সুরেশের মনে পড়ল এরকম ক্ষত হয় রিভলভারের গুলিতে। সে দরজা ধরে দাঁড়িয়ে লক্ষ্য করতে লাগলো, তাহলে সেই অস্ত্রটি কোথায়? কিন্তু এদিক ওদিক তাকিয়ে সে কিছুই দেখতে পেল না। এটা খুন না আত্মহত্যা? আত্মহত্যা হলে অস্ত্রটা কাছেই থাকবে। খুন হলে খুনি সেইটা নিয়ে গেছে। কিন্তু সুরেশ সাহস ভর করে এগিয়ে গিয়ে অমলের পাশে হাঁটু গেড়ে বসল। সেই অমল একবার চোখ মেলে তাকালো, আর তার চোখ দুখানি কেঁপে, ঠোঁট দুখানি কেঁপে উঠল। সে যেন ফিসফিস করে বলল। সুরেশ তার দিকে ঝুঁকে জিজ্ঞেস করল, অমল, এ কি? কে করলে এ কাজ? অমল অতি কষ্টে ফিসফিস করে বললে, সুরেশ, সে আমাকে খুন করেছে। পুলিশকে বলো যে। ঠিক সেই সময় জানলাতে এত জোরে শব্দ হলো যে অমলের ক্ষীণ কণ্ঠস্বর ডুবে গেল। সুরেশ আরও ঝুঁকে তার কানের কাছে মুখ নিয়ে গিয়ে বললে, আমি শুনতে পাচ্ছি না অমল, কে? কিন্তু অমলের কণ্ঠস্বর চিরদিনের মতন থেমে গেল। সুরেশের হাত আর চলল না। সে অসাড়ের মতো তার দিকে তাকিয়ে হাঁটু গেড়ে বসে রইল। কিন্তু একটু পরেই স্বপ্নের মতো মনে হলো সেখানে আরও কে এসে দাঁড়িয়েছে। সুরেশ তাকিয়ে দেখে দরজায় অমলের এক দূর সম্পর্কীয় আত্মীয় দাঁড়িয়ে। সেও এসছে 2 দিন হলো শিলং থেকে কলকাতায়। তার নাম শরৎ। শরৎ বলিষ্ঠ, দীর্ঘকায় পুরুষ। সে জিজ্ঞেস করল, কি হয়েছে সুরেশবাবু? অমলকে কেউ খুন করেছে। আপনি নিচে ওর সরকারকেও জানান, আমি ততক্ষণ এইখানেই থাকব। শরৎ তাড়াতাড়ি বেরিয়ে গেল। সে শুয়েছিল সুরেশের পাশের ঘরে। শরৎ ঘর থেকে বেরিয়ে যেতেই সুরেশ জানলাটা বন্ধ করে দিল। টেবিলের ওপর টেলিফোন ছিল, রিসিভারটা তুলে নিয়ে পুলিশকে আসবার জন্য থানায় ফোন করলে। একজন ডাক্তারকেও সঙ্গে আনতে বলল। পুলিশ যখন এলো তখন হল ঘরে বাইরে কয়েকজন জমা হয়েছে। সব ঘরেই আলো জ্বলছে, এমনকি বাড়ির চারধারে যে বাগানখানি ছিল সেখানেও আলো জ্বলছিল। ডাক্তারকে নিয়ে পুলিশ তড়িঘড়ি অমলের পড়বার ঘরে ঢুকে গিয়ে ঢুকল। ডাক্তার অমলকে পরীক্ষা করে গম্ভীরভাবে মাথা নাড়লেন, বললেন, বারুদের দাগ নেই, পিস্তলটাকেও দেখা যাচ্ছে না, এতে পরিষ্কার দেখা যাচ্ছে খুন। তবে বেশিক্ষণ আগে হয়নি, মিনিট 20 কি বড়জোর আধ ঘন্টা আগে হবে। দরজার কাছে যারা ঘোরাঘুরি করছিল দারোগাবাবু তাদেরকে লক্ষ্য করে বললেন, সকলের আগে কে দেখেছেন? সুরেশ সভয়ে গলা পরিষ্কার করে বলল, আমি যখন আসি তখন ওর নিয়ে নিঃশ্বাস পড়ছিল। কে খুন করেছে ও আমাকে বলবার চেষ্টা করছিল, কিন্তু পারেনি। তার আগে কি হয়েছিল জানি না, কেবল ঝড়ে ওই জানলাটা জোরে জোরে বন্ধ হচ্ছিল। আমার সেই শব্দে ঘুম ভেঙে যায়। তারপর শব্দের জন্য আমি আর ঘুমোতে পারিনি, তাই নিচে নেমে এসেছিলাম। কাউকে তখন দেখেছিলেন?
কাউকে দেখিও নি। ঝড়ের শব্দ ছাড়া কিছু শুনতেও পাইনি। তবে আমার পর এসছিলেন শরৎবাবু, উনিও শব্দে ঘুমোতে পারছিলেন না। দারোগা সরকারের দিকে ফিরে জিজ্ঞেস করলেন, এ বাড়িতে আর কে কে আছে? দুজন চাকর আর একটা ঠাকুর। মোটর ড্রাইভার বাড়ির কাছেই, সে সকালে আসে, রাতে চলে যায়। কোথায় খাওয়া দাওয়া করে? এখানেই। বলতে পারেন। আপনার বাবু রাত অবধি কী করছিলেন? তা জানি না, তবে মাস কয়েক থেকে উনি রাতে ভালো ঘুমোতে পারতেন না। প্রায় রাত জেগে পড়াশোনা করতেন। আচ্ছা, উনি এরকম বিপদের কথা কখনো বলেছিলেন? আমার কাছে তো বলেননি। আমি সরকার, আমার কাছে মনের কথা বলবেন কেন? তবে কার কাছে বলতেন বলতে পারেন? বলে দারোগাবাবু তীক্ষ্ণ দৃষ্টিতে তার দিকে তাকালেন। বন্ধুবান্ধবের কাছে? ওর বন্ধুকে? অনেকে। অনেকেই বাবুর সঙ্গে গল্প করতে আসতেন। বড়লোক অনেকের সঙ্গেই তা আলাপ ছিল। এরা কে? ইনি সুরেশবাবু, আমাদের বাবুর বন্ধু, পেশোয়ারে থাকেন। দিন কয়েক হলো বেড়াতে এসছেন। উনি বাবুর আত্মীয়, শিলংয়ে থাকেন। আজ সন্ধ্যে থেকে ওর মনের অবস্থা কেমন ছিল জানেন? আমি ভাড়া আদায়ে বেরিয়েছিলাম, রাত 10টায় ফিরেছি। দারোগাবাবু সুরেশের দিকে ফিরে বললেন, আপনার সঙ্গে শেষ কখন দেখা হয়? রাত 9টায়। রাত 8টায় আমরা একসঙ্গে খাই। তারপর এক ঘণ্টা গল্প করছিলাম। তখন কি ওর উদ্বেগের ভাব দেখেছিলেন? সে বিষয়ে স্পষ্ট করে কিছু বুঝতে পারিনি, তবে কেমন একটা উন্মনা মনে হচ্ছিল। আগে আমি ওকে এরকম কখনো দেখিনি। দারোগাবাবু তারপর শরতের দিকে ফিরে জিজ্ঞেস করলেন, আপনার সঙ্গে কখন ওর শেষ দেখা হয়েছিল? রাত 10:30টায়। আপনার কি অনুমান হয়েছিল, অথবা ওর সঙ্গে কথাবার্তায় কি বুঝতে পেরেছিলেন যে উনি জানেন ওর জীবন নাশ হতে পারে? তখন যেরকম দেখেছিলাম তাতে সে ধারণা করতে পারিনি বটে, তবে এখনকার অবস্থা দেখে বলা যেতে পারে উনি এই রকম আশঙ্কা করছিলেন। হুম। দারোগাবাবু একটু নিশ্চিন্তিত হয়ে পড়লেন। তারপর আবার বললেন, বলুন তো শরৎবাবু, ওর সঙ্গে আপনার কদিন অন্তর দেখা হয়? ঠিক নেই, মাসে এক দুবার তো বটেই। কারবারের কাজে আমাকে প্রায়ই আসতে হয়। উনি কি বরাবরই এরকম অস্থির ছিলেন? না, সুরেশবাবু যা বলছেন তা ঠিক। উনি আগে একদম এরকম ছিলেন না। আচ্ছা, কবে থেকে আপনি তাকে এরকম দেখেছিলেন? তা মাস দুই হবে। মধ্যপ্রদেশের এক শহরে একটা খুন হবার পরেই ওকে কেমন একটু বিচলিত দেখেছি। কীরকম? সে আবার কি? দারোগাবাবুর চোখ দুটো জ্বলজ্বল করে উঠল। সঙ্গে সেখানেতে উনি গিয়েছিলেন বেড়াতে। তখন ওর একজন বন্ধুকে একজন খুন করে। বন্ধুটির নাম হচ্ছিল হরিশ সমাদ্দার। সমাদ্দার যে হোটেলে ছিল সেই হোটেলে উনিও গিয়ে উঠেছিলেন। তারপর সমাদ্দারকে একজন সাহেব বেশি বাঙালি গুলি করে। যে লোকটা তাকে গুলি করে তার নাম উপেনচন্দ্র, তার সঙ্গে ওর পরিচয় ছিল। উপেন ধরা পড়ে।
কিন্তু কি যেন হাজত থেকে পালিয়ে যায়। এরপর আমি আর খবর কি আপনি জানেন না? বলে যান। উপেন তো আর ধরা পড়েনি বলে শরৎবাবু চুপ করলেন। দারোগাবাবু তার দিকে একবার তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বললেন, ওর কোনো শত্রু ছিল? এমন কথা কোনোদিনও বলেছেন? না, মনে পড়ে না। আচ্ছা, উনি বিয়ে করেননি কেন? জানি না। দারোগাবাবু তারপর সুরেশ আপনি কি প্রায়ই ওর সঙ্গে দেখা সাক্ষাৎ করতেন? না, সে সম্ভাবনা খুবই কম ছিল। কেননা আমি থাকি ভারতের এক প্রান্তে, ছুটি বড় একটা পাই না। আর ও নিজে আমার ওখানে যেত হয়তো বছরে একবার। দারোগাবাবু চুপ করলেন। তারপর একটু বললেন, আপাতত আপনাদের আর দরকার নেই, তবে চাকর বাকররা কেউ যেন কোথাও না যায়। পরে সকলকে আবার দরকার হতে পারে। আপনারা এখন বাইরে যান, আমি ঘরখানা ভালো করে পরীক্ষা করব। সকলে বার হয়ে গেল। দারোগাবাবু পরীক্ষা করতে লাগলেন। দরজায় দাঁড়িয়ে রইল কনস্টেবল। দারোগাবাবু দেখতে লাগলেন, আরাম চেয়ারের পাশে একখানি ছোট টেবিলের ওপর একখানি বই খোলা পড়ে রয়েছে। বোঝা যাচ্ছে অমল বইখানি পড়ছিল। খোলা জানালাটার দিকে সে পিছন ফিরে বসেছিল। খুনিটা হয়তো সোজা ঘরে ঢুকেছে। সে ঢুকতেই অমল বইটি নামিয়ে রেখে খুনিটার মুখের দিকে তাকিয়েছিল। সঙ্গে সঙ্গে কপাল লক্ষ্য করে গুলি করেছে। গুলি লাগতেই কার্পেটের ওপর ওইভাবে যেমন করে আছে সেই রকম করে পড়ে রয়েছে। পিস্তলের আওয়াজ হয়তো বাজ পড়ার শব্দে ডুবে গেছে। ঘটনাটা খুব সহজ নয়, এর ভেতরে কিছু একটা রয়েছে। খুনিকে খুঁজে পাওয়া কঠিন হবে। তারপর কিছুক্ষণ চিন্তা করে একটা কনস্টেবলকে ডেকে বললেন, আচ্ছা দেখো তো এর পকেটে কি আছে। কনস্টেবল এগিয়ে এসে অমলের পাশে হাঁটু গেড়ে বসে তার পোশাক তল্লাশ করতে লাগলো। জামার পকেট হাতড়ে প্রথমেই পেল একখানি রুমাল, দুটো চুরুট ও এক বাক্স দেশলাই। তারপর আর একটা পকেটে পেল এক গোছা চাবি, খান কয়েক নোট, আদুলি, সিকি আনি। পরক্ষণেই আবার প্যান্টের পকেটে হাত দিয়ে একটা জিনিস টেনে বার করেই বলে উঠল, এ কেয়া! দারোগাবাবু দেখলেন একটি রিভলভার। তিনি সেটা কনস্টেবলের হাতে দিয়ে হাত থেকে নিয়ে পরীক্ষা করে দেখলেন তার ছটি খোপেই ছটি গুলি ভরা। দেখা যাচ্ছে এরকম একটা কিছু হবে তা উনি বুঝতে পেরেছিলেন, তবে রিভলভারটা ব্যবহার করার সময় পাননি। আচ্ছা, আর কি আছে? আর পকেট থেকে ছিল কতগুলো চিঠি। দারোগাবাবু চিঠিগুলো কনস্টেবলের হাত থেকে নিয়ে পরীক্ষা করতে লাগলেন। তারপরেতে বলে উঠলেন, আরে পাওয়া গেছে, এই যে একখানা টাইপ করা চিঠি, এতেই খুনি কে কে খুন করেছে তা পাওয়া যাবে। আমাদের গোয়েন্দা বিভাগের খোরাক খাসা। তিনি কাগজখানি পড়ে সাবধানে ভাঁজ করিয়া চিঠিগুলি একখানি খামে পুরে পকেটে রাখলেন এবং ঘরখানি আরও কিছুক্ষণ পরীক্ষা করে বেরিয়ে গেলেন।
বেশ কিছুদিন পর ভোরের দিকে তারা তখন মোটরে ফিরছে। মুখার্জি জিজ্ঞেস করলেন, শরৎই যে খুনি, এটা কি করে ধরতে পারলেন মিস্টার গুপ্ত? আপনার কথার উত্তর দেবার আগে একটা কাজের ফয়সালা করা যাক। চন্দ্রের কি হবে? আপনি নিশ্চয়ই তার বিরুদ্ধে মামলা চালাবেন না? না, শরৎ রায় যে সে পথ বন্ধ করে দিল। মিস্টার শুক্লাও বোধহয় আর এগোবেন না। এগোবার উপায় নেই। গুপ্ত বললে, মিস্টার মুখার্জি, এবার আপনার প্রশ্নের উত্তর দিই। যখন খবর পাই শরৎ রায়কে গুলি করেছে, তখন আমার সন্দেহ হয় এটা ওর সাজানো। ওর জামার হাতায় যে লোকটি গুলি করেছিল সে ওর ওই অলি মোহাম্মদ। আপনি জানেন না, কিন্তু আমি ওই ঘর থেকে রায়ের পিস্তলটা সরিয়েছি, তাতে গুলি চালাবার চিহ্ন আছে। কি বলছেন? আজই আপনাকে দেখাবো। আর ওর সেই ড্রাইভারটাও সরে পড়েছে, আপনার সহকারী চোখে ধুলো দিয়ে। শরৎ রায় যে মাকড়সা, এটা আমি আবিষ্কার করি তখনই। ওর ওপর কড়া নজর ছিল। ও থানায় খবর দিয়ে গাড়ি ছেড়ে দিয়েছিল সত্যি, কিন্তু সেখানে যেখানে এসছিল সেখান থেকে আমারই লোক টেলিফোন করেছিল। সে ছিল ওর পিছু পিছু। লোকটা ছিল ভারী চালাক, কতবার আমার চোখে ধুলো দিয়েছে। যাক, আজ একটু শান্তিতে ঘুমোতে পারব। এখন নয়, আগে বড় কর্তার কাছে থেকে চন্দ্র সম্বন্ধে অভয় নিতে হবে, তারপর। শুক্ল বললে, আমার মনে শান্তি এসছে, এবার হালকা মনে দেশে ফিরতে পারি। আমার রবিবারের পার্টিতে যোগ দেবার পর যাবেন, আর তার আগে নয়। শুক্লা হাসতে হাসতে বললে, আচ্ছা। সমাপ্ত। তো বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানিও, আর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও, এটাই তোমাদের কাছে একান্ত অনুরোধ। আজকের মতন শেষ, পরে আবার নতুন কোনো গল্পে পরের দিন দেখা হচ্ছে তোমাদের সাথে।